বন্ধুগণ, যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা অনুগ্রহপূর্বক করতে পারেন।
উফ, বিশাল।
সাহেব, আমির সাহেব, আমার নাম আজমাল খেলাল। আমির সাহেব, আমার নাম আজমাল খেলাল। আপনি চমৎকারভাবে আপনার ব্যাখ্যাটা সরকারের দিয়েছেন। আমি একটা কোশ্চেন আপনাকে এক কথায় কোশ্চেনটা আমি শেষ করতে চাই। যদি আমার বন্ধুরা দেয় তাহলে আমি অন্য প্রশ্ন করব, বন্ধুরা বলার পরে আমি কিন্তু একটি কোশ্চেন করব, যদি আপনি অনুমতি দেন। আমার প্রথম কোশ্চেনটা হলো, এই আপনি সম্পূর্ণটা ব্যাখ্যা দিয়েছেন, হুজুর, সম্পূর্ণটা আপনি ব্যাখ্যা দিয়েছেন এবং সরকারের তিন মাসের কার্যক্রমকে আপনি মাইল ফলক বলেছেন, আবার বিরোধিতামূলক কথাও বলেছেন।
বলেন, শব্দটা ভালো করে হয় না কেন?
আমি এক কথায় জানতে চাই, এই সরকারের কর্মকাণ্ডে আপনি খুশি কি?
না আমরা খুশি, না আমরা খুশি এবং আমরা হতাশা কি কি কোন কোন বিষয়, সেই বিষয়গুলি আজকে আমাদের বক্তব্যে পরিষ্কারভাবে তুলে ধরছি। তারা যে বিভিন্ন পর্যায়ে সংস্কারের যে দায়িত্ব নিয়েছেন, আন্তর, হ্যাঁ আমরা ওই যে বললাম যে খুশির সাথে কিছু আবার তাদেরকে স্মরণ করা দেওয়ার জন্যে কিছু অখুশির কথাও তো বলেছি,
সেটা তো আমরা পেয়েছি, আপনি খুশি কি? আপনার দল খুশি অখুশিও আছে, তো বেশ ভালো লাগে আপনি খুশি এবং অখুশি।
খুশির সাথে কিছু অখুশি মিলিয়ে মিলিয়ে। হ্যাঁ,
বিষয়টা হচ্ছে, যে কোনো রাজনৈতিক দল তার মধ্যে ভালো লোক যেরকম থাকে, খারাপ লোক থাকে। একটা ভালো লোকের নাগরিক অধিকার কিন্তু নিশ্চিত করা সবার দায়িত্ব। আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে তার কিছু ব্যক্তিবর্গের অপরাধ থাকতে পারে এবং আছে, এটি প্রমাণিত। সেক্ষেত্রে যারা ভালো লোক তাদের যদি রাজনীতিকে বন্ধ করে দেওয়া হয়, সেটি একটি লিবারেল ডেমোক্রেটিক রাষ্ট্র হিসেবে তার অধিকারকে ক্ষুণ্ণ করে কিনা, এই বিষয়ে আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায় বা আওয়ামী লীগের যারা সাধারণ মানুষ তারা যদি রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরতে চায়, তাদের জন্য কি প্রক্রিয়া আপনার হবে?
আসল ব্যাপারটা হলো যারা দলের নেতৃত্ব দেয় তাদের উপরেই তো দলের ব্যাপারে বিবেচনা হয়। এখানে আওয়ামী লীগের প্রধান দায়িত্ব পালন করতেন শেখ হাসিনা। তার যে কর্মকাণ্ড, তার যে জুলাই এবং পাঁচই আগস্টের কার্যক্রম, তার নির্দেশনা এবং তার কার্যক্রমটা, এটা কিন্তু এক পর্যায়ে দলের উপরে বর্তায়। সেই হিসাবেই দলের ভিতরে তো কিছু ভালো লোক থাকেই বা আছেও, কিন্তু যেহেতু যারা মূল দলের নেতৃত্ব দিয়েছিল তাদের ব্যাপারটাই তো খুনি, টাকা পাচার এবং নৈরাজ্যের সাথে তারা কিন্তু জর্জরিত বিধায় এই দলটার নামটা ওইভাবে সামনে চলে আসছে। কিছু ভালো লোক তো থাকতেই পারে, কিন্তু যেহেতু তারা দলের নেতৃত্ব এবং নিয়ন্ত্রক বিধায় আমরা পুরা দলকেই দায়ী করব, সেই হিসেবেই বলছি।
আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আপনারা বলছেন যে মোস্তফা সরোয়ার ফারুকীকে পদত্যাগ করার বিষয়টা,
ক্ষেত্রে আপনারা সাংস্কৃতিক মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে অন্য কাউকে প্রস্তাব করবেন কিনা এবং যদি পদত্যাগ না করে সেই ক্ষেত্রে আপনারা কোনো কর্মসূচি দিবেন কিনা?
সেটা আমরা বলছি, এই সরকার তারা কিন্তু বাংলাদেশে যে একটা ঐতিহাসিক জুলাই এবং আগস্টে অভ্যুত্থান, এটা কিন্তু ছাত্র জনতার তাদের আত্মত্যাগ, এক কথায় তাদের জানকে বিসর্জন রেখে তারা অনেক পঙ্গুত্ব বরণ করে, অনেকে এক তারা চিরজীবনের জন্যে তাদের অঙ্গ হারিয়েছে। এই বিরাট অর্জনের ফসল হলো বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার। এখানে তারা যে কোনো কাজ করবে, তাদের এটা দায়িত্ব কর্তব্য যে তাদের কাজটা যেন কোনো জনগণের মধ্যে এবং ছাত্র এবং জনতার যে অভ্যুত্থানের যে ফসলটা, এটা বিঘ্নিত না হয়, প্রশ্নবিদ্ধ না হয়। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি যে তারা কিছু কার্যক্রম হয়তোবা কোনো ব্যক্তি স্বার্থের জন্যে অথবা কোনো তাদের ব্যক্তিগত সম্পর্কের বাস্তবতাই হিসাবে কিছু উপদেষ্টাদেরকে এইভাবে আসলে দেশ পরিচালনার দায়িত্বে নিচ্ছে বলে আমরা মনে করছি। কারণ অভ্যুত্থানে যারা নাকি ছাত্ররা মাঠে দায়িত্ব পালন করেছিল, তারা কিন্তু বলেছে যে তাদের এই যে কার্যক্রমটা তাদের সাথে পরামর্শ ভিত্তিক এবং তারা পরামর্শ ভিত্তিক এই কার্যক্রমটা করে নাই, এটা তারাও কিন্তু এই প্রশ্ন তুলেছে। বিধায় আমরা বলবো যে তাদের এর থেকে ফিরে আসা উচিত। যদি না আসে তাহলে আমরা বাধ্য হব যে বিতর্কিত উপদেষ্টা যারা আজকে মসনদে বসে আছে তাদেরকে ওখান থেকে যদি না তারা সরায়, তা আমরা পরবর্তী পর্যায়ে আমরা পর্যালোচনা আলোচনার পরে আমরা কর্মসূচি দিতে বাধ্য হব।
আমি একটা প্রশ্ন ছিল, এটা হচ্ছে আপনি সরকারের পাশাপাশি নির্বাচনের দাবি করেছেন, নির্বাচনের গাইডলাইন চেয়েছেন, অন্যান্য রাজনৈতিক দলগুলো এটা বলছে, যদি বিএনপি বলছে নির্বাচনের জন্য বারবার বলছে বিএনপি, আপনি এটা সমালোচনা করছেন। আমরা দেখি প্রতিবারে নির্বাচনের সময় যখন ঘনিয়ে আসে তখন রাজনৈতিক দলগুলোর মধ্যে জোট নিয়ে আলোচনা হয়। আপনারা ইসলামী দলগুলো যারা আছেন, ইতিমধ্যে ইসলামী দলগুলোর মধ্যে থেকে কথা হচ্ছে যে ইসলামী দলগুলো তারা আগামী জোট করতে পারে, একটা সম্ভাবনা আছে। আপনি একটা দলের প্রধান, আপনি কি মনে করেন জোট করা প্রয়োজন সামনে নির্বাচনকে কেন্দ্র করে?
আচ্ছা, এটার সাথে আরেকটু যোগ করি। গত কয়েকদিন ধরে একটা সংবাদ আসে, সেটা হচ্ছে চরমোনাইকে নিয়ে দুই দলের টানাটানি, বেশ কিছু গণমাধ্যমে এই বিষয়টা এসেছে। সেক্ষেত্রে আপনার বড় যে দুটি রাজনৈতিক দল আছে, জামায়াত এবং বিএনপি, এই দুই দলের সাথে কোনো ধরনের জোটে যাওয়ার সম্ভাবনা আছে কি?
ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করা।
সেখানে আমরা বারবার বলেছি ইসলামী দলগুলো আমরা একাত্রিত হয়ে নির্বাচনের সময় একটা বাক্স যেন পাঠাতে পারি, এই আন্তরিকতা এবং সেইভাবেই আমরা কার্যক্রম পরিচালনা করে আসছি, সামনেও করব, এই সিদ্ধান্ত আমাদের রয়েছে। আজকেই আজকে আমাদের ইসলামী দলের সাথে দুই একটা উল্লেখযোগ্য তাদের সাথে আমাদের মতবিনিময় আছে এ লক্ষ্যেই। আর আপনি যে বলেছেন বিএনপি এবং উল্লেখযোগ্য জামাত, তাদের সাথে আমরা এক কথায় বলবো যে যাদের চিন্তা চেতনা দেশের কল্যাণের জন্য হবে তাদের সাথেই আমাদের সম্পৃক্ততা এবং তাদের সাথে দেশ সুন্দর করার ব্যাপারে একাত্মতা থাকবে। আর যারা নাকি নিছক ক্ষমতার জন্যে এবং যারা নাকি নিজেদের স্বার্থের জন্যে যারা রাজনৈতিকভাবে প্রমাণিত হবে কার্যক্রম কথাবার্তা, তাদের ব্যাপারে কিন্তু আমাদের একাত্রিত হওয়ার ব্যাপারটা প্রশ্নবিদ্ধ, একাত্রিত হওয়া প্রশ্নই আসে না।
আপনারা দীর্ঘদিন তো একসঙ্গে রাজনীতি করছেন, আপনারা কি এখন পর্যন্ত বুঝতে পারেন যে কোন দলটার সঙ্গে আপনারা আসলে আগামী জোট করতে পারেন?
হ্যাঁ, সেটা তো বলেছি যে আমাদের সমমনা দলগুলোর সাথে আমাদের একাত্রিত হওয়ার মতো একটা পরিবেশ আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়ে গেছে।
আপনি তো অনেক আগে থেকে বলছিলেন যে জামাতের সাথেও আপনারা ইসলামী জোট করতে পারেন, আপনাদের এই প্রক্রিয়া কত দূর বা কবে নাগাদ হতে পারে?
আর জামাত সহ সবার সাথেই দেশের কল্যাণের জন্যে আমরা আলোচনা রাখছি, আলোচনা চলছে। সেখানে আমি এক কথাই বলছি, যেখানে দেশের কল্যাণ, ইসলামের কল্যাণ, মানবতার কল্যাণ নিশ্চিত থাকবে, সেখানেই তাদের সাথে আমাদের জোট এবং ঐক্যতা এবং ওই পরিবেশ তৈরি হবে।
আচ্ছা হুজুর, আপনি নির্বাচনী কথাটা বলেছেন, একটা ঘোষণা চেয়েছেন সরকারের কাছে, আপনি কোনো টাইম ফ্রেম দিবেন?
সেটা আমরা বলেছি যে যৌক্তিক একটা সময়, সে যৌক্তিক তো আমরা কিছুদিন আগে বলেছিলাম সেটা এক দেড় বছরের বেশি না হওয়া উচিত, সেটা তো আমরা বারবার বলেছি।
কতদিন? সেই যৌক্তিকটা তো
ক্ষমতা নেয়ার পর থেকে এক এক দেড় বছরের বেশি না হওয়া উচিত এবং সেটা সুনির্দিষ্ট তাদের একটা পরিষ্কার রোডম্যাপ নির্বাচনের ব্যাপারে বলা উচিত। কারণ এ ব্যাপারে সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলগুলো অনেকটাই কিন্তু চিন্তাযুক্ত যে আসলে তাদের চিন্তাটা কি, তারা কি চায়, ব্যাপারটা পরিষ্কার করা উচিত। আজকে আমরা আপনাদের কাছে লিখিত বক্তব্যের মাধ্যমে সেটা আমরা তুলে ধরেছি।